প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকার কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে। আজকের বিষয়বস্তু হয়েছে আমরা বাঙালি, আমরা বাঙালি নাম একমাত্র মুক্তিযুদ্ধের অবদান। আমরা যে আজকে বাঙালি বলে স্বীকার করি, সেইটা হলো মুক্তিযুদ্ধের অবদান। আপনি আমি আপনারা যা যে যাই করি না করি, মুক্তিযুদ্ধের ইতিহাস ভোলা যাবে না। আর মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে গেলে চলবে না। মুক্তিযুদ্ধের ইতিহাস স্মরণীয় থাকতে হবে, স্মরণ রাখতে হবে। দিন তো দিন দেখতে দেখতে পার হয়ে গেল বাউন্ন তিপ্পান্ন বৎসর। আজকে দিন তো দিন অনেক মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেছেন। যুদ্ধ করে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর অনেক মুক্তিযোদ্ধাই শাহাদত বরণ করেছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। যারা আমাদের এই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে, রক্ত দিয়ে শাহাদত বরণ করেছে, আর যে সব মা বোনেদের ইজ্জতের হানি হয়েছে, সব কিছু মিলে আমাদের এই বাংলাদেশ। তবে দেশবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা মুক্তিযুদ্ধের যে স্মরণীয় যে স্মৃতিগুলি, এই স্মৃতিগুলি স্মরণ রাখার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। মুক্তিযোদ্ধা বলা ভোলা যাবে না, মুক্তিযুদ্ধের ইতিহাস ভোলা যাবে না। আমরা যদি এখন মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে যাই, তখন আমরা মনে করব যে সব কিছু হারিয়ে ফেলেছি, আবার আসিল পশ্চিমা পাকিস্তান। আমরা পাকিস্তান দেখতে চাই না। আমরা সাড়ে সাত কোটি মানুষ উনিশশো একত্রিশ সালে যখন ঝাঁপিয়ে পড়েছে, তখন আমরা সকলেই সকলেই মুক্তিযোদ্ধা, এটা চিন্তা রাখতে হবে। তবে আজকের বিষয়বস্তুগুলি আমার মনে অতি জাগরণ হয়েছে বিধায় আমি কথা বলতে বাধ্য হয়েছি। আমি তো কোনোদিন লাইফে আসি নাই।
আমাদের অত্র এলাকার এবং সুপরিচিত সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী জনাব ফজলুল হক সাহেব, বীর মুক্তিযোদ্ধা, ওনাকে আমার স্যালুট। আমি ফেসবুক এবং অনলাইনে ঢুকলে দেখি বর্তমান যুগে ওনা মুক্তিযুদ্ধের প্রশংসা এবং সে নিজেও মুক্তিযোদ্ধা। ওনাকে আমি ওনাকে স্যালুট আমি ব্যক্তিগতভাবে দিয়েছি। আর সারা বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা সকলকে আমি স্যালুট এবং সালাম এবং অন্তর অন্তর থেকে ভালোবাসা প্রীতি রইল। ধন্যবাদ জানাই আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রাম থানার ফজলুল হক ভাইকে। যতই দেখি ততই নিশীতে আপনাকে দেখি, তবুও কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে আপনাকে আমি স্যালুট করি। আপনি বীর, আপনিই আমাদের এই তিন থানার মহান, আমরা দেখিতে পেরেছি। হয়তো আপনার প্রশংসায় বাসিত রোহিত সাগরের মতন আমার হৃদয়ে জেগেছে, কিন্তু অন্যের বেলা হয়তো প্রতিহিংসা আসিতে পারে, তাতে আমার কোনো আসে যায় নাই। আমি ব্যাখ্যা করে দেখেছি আপনি ইতিহাস, আপনিই আমাদের এলাকার জন্য একজন মহাপুরুষ। কারণ আপনার কাছে আমরা দল মত নির্বিশ্বাসে মুক্তিযুদ্ধের কথাগুলি আপনি স্মরণ করে দিচ্ছেন, তাতে আপনাকে আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অন্তর থেকে মনের আবেগে আপনার কাছে আমি অনেকই ঋণী। কারণ ইতিহাস বলার জন্য কিছু চক্র কিছু চক্র তৈরি হয়েছে আপনাদের মুক্তিযোদ্ধার ইতিহাসগুলি ভুলে দেওয়ার জন্য। আমি মনে করি বাটি এলাকার মধ্যে ফজলুল ফজলুল হক ভাই আপনি অখরে অখরে মুখে মুখে এবং এই নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনি মুক্তিযোদ্ধার কথাগুলি স্মরণ করে দেন বিদায় আজকে আমি মুক্তিযোদ্ধাকে আপনার পক্ষ থেকে আপনার সাথে সহযোদ্ধা এবং যুদ্ধ করে যারা শাহাদাত বরণ করছে তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা এবং অনেক দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে এবং আপনাকে আপনাকে মুক্তিযোদ্ধার কথাগুলি স্মরণ করে দেওয়াতে আপনাকেও যেন আল্লাহ হায়াত দান করে। এটা হইল আমার দল মত নির্বিশ্বাসে আমি মুক্তিযোদ্ধার দেরকে আমি অনেক ধন্যবাদান্তে আমি আপনার প্রশংসিত গায়ে শেষ করতে পারবো না, কারণ এই দূর সময় তো দেখি না অনেকে মুক্তিযোদ্ধা আছে নীরব নীরব নীরবভাবে, কিন্তু কেউ তো প্রকাশ করে নাই যে একাত্তর সালের যে করুণ কাহিনী, একাত্তর সালের যে করুণ কাহিনী, মা বোনের যে ইজ্জতের হানি, লাখো বাঙালির লাখো বাঙালির রক্তের বিনিময়ে আজকে সে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। দলমত থাকতেই পারে, তাতে কোনো আসে যায় না, তবে কিন্তু বীর পুরুষের স্মৃতিগুলি যেন বাংলাদেশে বাংলাদেশে সব জায়গায় স্মৃতিগুলি যেন থাকে, সেই সেই অনুরোধ করছি আমি। মুক্তিযোদ্ধা যারা আছেন, অনেকে মৃত্যুবরণ করছেন, অনেকে জীবিত আছেন, অনেকে তাদের ছেলে আছেন, কেউ ছেলে ঘরে নাতি আছে, তারা জাগ্রত হও। মুক্তিযোদ্ধার চেতনা ধুলির সাথে মিশে যেতে দিব না। মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদেরকে অক্ষরে অক্ষরে স্মরণীয় অক্ষরে লেখা থাকবে এ বাংলাদেশে। আমার সেই অভিজ্ঞতা নাই, কি দিয়ে আপনাদেরকে বোঝাই, তবে মনের আবেগে জাগে অনেক কিছু বলার, কিন্তু কই কই বলার মতো আমার কোনো ভাষা নেই। আমি একজন মূর্খমতি, আমার নাই কোনো বিদ্যা বুদ্ধি। তবে ফজলুর রহমান ভাই, মুক্তিযোদ্ধার চেতনাগুলি আপনি স্মরণ করে দিয়ে যাই দিয়ে যান, আমরা যেন এই দুঃসময়ে এই মুক্তিযুদ্ধর কথাগুলি আমাদের প্রজন্মের ছেলেপেলে যেন স্মরণ করে রাখতে পারে। আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে স্যালুট। আমি সকল মুক্তিযোদ্ধাদেরকে স্যালুট জানাই। আসসালামু আলাইকুম।